নারী স্বাধীনতা বনাম যৌন স্বাধীনতা।
নারী স্বাধীনতা বনাম যৌন স্বাধীনতা।
আমাদের সমাজে যদি আমরা নারীদের পর্দার বিধান নিয়ে আলোচনা করতে চাই, তো প্রথমে নারীরা মনে করে যে আমরা তাদেরকে পর্দার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করতেছি, কিন্তু আসলে তারা এ কথার আড়ালে নিজেরা নিজেদের যৌন স্বাধীনতাকে উন্মুক্ত করতে চায়।
আমাদের সমাজে যদি আমরা নারীদের পর্দার বিধান আলোচনা করতে চাই, নারীরা মনে করে যে আমরা তাদেরকে পর্দার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করতেছি, কিন্তু আসলে তারা পর্দার আড়ালে যৌন স্বাধীনতাকে উন্মুক্ত করতে চায়।
কথা বুঝতে পেরেছেন? তারা বুঝতেই পারে না যে কিভাবে তারা তাদের এই পুরা ইসলাম যে মর্যাদা দিয়েছে, এই মর্যাদা থেকে বের হয়ে এসে তারা মূলত নারী স্বাধীনতা চাচ্ছে না, তারা মূলত যৌন স্বাধীনতা চাচ্ছে, তারা মূলত বেপরদায় চলাচল করে পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করতে যাচ্ছে।
তারা বুঝতে পারে না কিভাবে তারা তাদের এই পুরা ইসলাম যে মর্যাদা দিয়েছে বের হয়ে এসে তারা মূলত নারী স্বাধীনতা চাচ্ছে না, তারা মূলত যৌন স্বাধীনতা চাচ্ছে, তারা মূলত বেপরদায় চলাচল করে পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করতে চাচ্ছে।
আমরা দেখেছিলাম ইতিপূর্বে যদি একজন মা বোন দাঁড়ায় থাকতো আর পাশ দিয়ে যদি কোনো আলেম ওলামা যেত বা কোনো পুরুষ মানুষ যেত, তাহলে ওই মহিলা কাপড়টা টেনে দিত, যাতে করে তার চেহারা দেখতে না পারে, মুখ দেখতে না পারে।
আমরা দেখেছিলাম যদি একজন মা বোন দাঁড়ায় থাকতো আর পাশে কোনো আলেম ওলামা যেত বা কোনো পুরুষ যেত, তাহলে ওই মহিলা কাপড়টা টেনে দেখতে না পারে, না পারে।
কিন্তু বর্তমান যত জাহালতের দিকে আমাদের সমাজ যাচ্ছে, তত দেখা যাচ্ছে ওই কাপড়টা টেনে দেওয়া তো বহুদূরের কথা, বর্তমান মা বোনেরা মাথার উপর থেকে কাপড়টা আরো নামায় দেয়।
সমাজ যাচ্ছে, তত দেখা যাচ্ছে ওই কাপড়টা টেনে কথা মা বোনেরা
তাহলে কি এটা নারীর স্বাধীনতা না এটা যৌন স্বাধীনতা?
তাহলে কি এটা যৌন স্বাধীনতা?
কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়?
এটা নারী স্বাধীনতা নয়, এটা হলো যৌন স্বাধীনতা।
কথা বুঝতে স্বাধীনতা নয়, যৌন স্বাধীনতা।
ইসলাম চেয়েছে নারীদের মূল্যায়ন করতে, কিন্তু ইসলামের এই মূল্যায়ন নারীরা অবমূল্যায়ন করে পর্দার বিধান সর্বোক্তভাবে নারীরা অস্বীকার করে চলেছে।
ইসলাম চেয়েছে নারীদের মূল্যায়ন করতে, কিন্তু ইসলামের মূল্যায়ন নারীরা করে সর্বোচ্চভাবে নারীরা স্বীকার করে চলেছে, কিন্তু এটা ফরজ করা হয়েছে।
কিন্তু এটা স্পষ্ট ইসলামে ফরজ করা হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।